নতুন ডিজাইনের এক জোড়া বাউটি কানের তার ডিজাইন দেখাবো। ওজন মাত্র 4 আনা। নতুন ডিজাইনের বাউটি কানের তা সুন্দরভাবে সিলে ডিজাইন করা। এর আংটাও অনেক মজবুত হয়। এই কানেরটা সাধারণত মুরব্বীরা ব্যবহার করে, কারণ এটা অনেকদিন ব্যবহার করা যায়। এটা 21 ক্যারেট হলমার্ক করা। এই কানেরটা জোড়ার দাম মাত্র 47,700 টাকা। দেখছেন তো, 21 ক্যারেট হলমার্ক করা। আজকে সোনার বাজার 1,98,696 টাকা। এই কানেরটা জোড়া কেমন হয়েছে কমেন্ট করবেন। আপনিও এই গোল্ড পরিবারের একজন সদস্য হন। সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ধন্যবাদ দর্শকবৃন্দ। এই চ্যানেলের আরও ভিডিও দেখার জন্য মেইন চ্যানেল থেকে ঘুরে আসুন। ছোট চ্যানেলকে কেউই ভালোবাসে না।